প্রস্রাবে ইনফেকশন এই শব্দটার সাথে কম বেশি সবাই জড়িত। প্রস্রাবে ইনফেকশন বলতে কিন্তু আসলে প্রস্রাবে ইনফেকশন বোঝায় না, এটা সাধারণ মানুষকে সহজভাবে বোঝানোর জন্য এই প্রস্রাবে ইনফেকশন শব্দটা ব্যবহার করা হয়। প্রস্রাবে ইনফেকশন হচ্ছে মূলত কিডনি থেকে শুরু করে কিডনি, ইউরেটার, ব্লাডার এবং ইউরেথ্রা, অর্থাৎ প্রস্রাব করার যে নালী, সেই নালী, কিডনি থেকে শুরু করে প্রস্রাব বের হয়ে যাওয়ার রাস্তা পর্যন্ত এই অংশকে বলা হয় ইউরিনারি ট্র্যাক্ট। এবং এই ইউরিনারি ট্র্যাক্টে যদি ইনফেকশন হয় তখন সেটাকে বলা হয় ইউটিআই, অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এই ইউটিআইকে সাধারণভাবে সকল মানুষকে বোঝানোর ক্ষেত্রে বলা হয় যে প্রস্রাবে ইনফেকশন। তো বুঝলেন যে প্রস্রাবে ইনফেকশন হয়েছে, আপনি ওষুধ খাইলেন, ভালো হইলেন, কিন্তু আবারও হইল। তো এরকম ঘটনাও বেশ কমন। অনেকেই আছেন যে তারা বিভিন্ন জায়গায় যে পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হয়ে যে আপনার ইউটিআই হয়েছে, অর্থাৎ প্রস্রাবে ইনফেকশন হয়েছে, তারপর ওষুধ খাচ্ছেন, ভালো হচ্ছেন, কিন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে আবারও ইনফেকশন হচ্ছে। এই যে বারবার ইনফেকশন হচ্ছে, এই ইনফেকশন থেকে পরিত্রাণের উপায় নেই? হ্যাঁ, অবশ্যই আছে। তো এই বারবার যে ইনফেকশন, প্রস্রাবে ইনফেকশন অর্থাৎ রিকারেন্ট ইউটিআই, এই রিকারেন্ট ইউটিআই থেকে পরিত্রাণের জন্য আমাদের যে উপায় রয়েছে সেই উপায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখেন, যারা এরকম বারবার প্রস্রাবে ইনফেকশনের শিকার হচ্ছেন, অর্থাৎ রিকারেন্ট ইউটিআই শিকার হচ্ছেন, তো তারা যেহেতু বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন, বিভিন্ন বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হয়েছেন যে এটা ইউটিআই, তো শুধুমাত্র তারাই যারা কনফার্ম হয়েছেন যে ইউটিআই, তারাই এই চিকিৎসা নিতে পারবেন। সেটা হচ্ছে ফসফোমাইসিন। অর্থাৎ যাদের বারবার রিকারেন্ট ইনফেকশন হয় তারা ফসফোমাইসিন সাসেট, এটা কিন্তু একটা প্যাকেট আকারে পাওয়া যায়, যার ভিতরে গ্রানুল বা ক্ষুদ্র ক্ষুদ্র দানা থাকে। এটা আমাদের বাংলাদেশে স্কয়ার কোম্পানির ফসফোম্যাক্স নামে পাওয়া যায়। তো যাদের এরকম বারবার রিকারেন্ট ইনফেকশন হয় তারা কিন্তু এটা খেতে পারেন। এর ডোজটা হচ্ছে যে একটা সাসেট, অর্থাৎ একটা প্যাকেট, এই একটা প্যাকেট প্রতি 10 দিন পর পর খেতে হয়। দেখেন, এটা কিন্তু ডোজটা অনেক সুবিধাজনক যে আপনাকে বারবার খেতে হচ্ছে না, প্রতি 10 দিন পর পর, এবং এর ডিউরেশনটা হচ্ছে হলো 6 মাস। এবং যদি কারো দেখেন যে এটা 6 মাস খাওয়ার পরও বারবার রিকারেন্ট ইউটিআই বা বারবার প্রস্রাবে ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে বা আবারও হচ্ছে, সেক্ষেত্রে তারা প্লেসবো অর্থাৎ ইচ্ছা খুশি মতো খেতে পারবেন। সো যাদের এই বারবার প্রস্রাবের ইনফেকশন হয় তারা কিন্তু একটা ভালো একটা সলিউশন পাবেন এই নতুন একটা ড্রাগ ফসফোমাইসিন দ্বারা। তার কারণ হচ্ছে যে আমরা সচরাচর ইউটিআইয়ের জন্য যে অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করি এগুলা কিন্তু সর্বোচ্চ 14 দিন খাওয়া যায়, এর বেশি কিন্তু খাওয়া যায় না, খেলে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু এই ফসফোমাইসিন এটা কিন্তু আপনার সর্বনিম্ন ডোজ হচ্ছে 6 মাস, এবং সুবিধা হচ্ছে যে প্রতি 10 দিন পর পর খেতে হয়। এটা কিন্তু দিনে একবার বা দুইবার বা তিনবার এভাবে খাওয়ার প্রয়োজন হয় না। একদিন খাবেন, পুরো 10 দিন পর আবার একটা প্যাকেট খেতে হবে, এইভাবে 6 মাস।
এবং এই 6 মাস খাওয়ার পরও যদি কারো মনে হয় যে না আমার আরও কিছুদিন খাওয়া প্রয়োজন, আপনারা ইচ্ছা খুশি মতো খেতে পারবেন। তবে এটা শুধুমাত্র তারাই খাবেন যে যারা অলরেডি বিভিন্ন জায়গায় গিয়েছেন, বিভিন্ন ডাক্তার দেখাইছেন, তারা আপনাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনাকে কনফার্ম করছে যে আপনার ইউটিআই হয়েছে, অর্থাৎ প্রস্রাব ইনফেকশন হয়েছে, শুধুমাত্র তারাই খাবেন। আর কিছু কিছু লোকজন আছে যে যারা ঘন ঘন প্রস্রাব হলেই মনে করে যে এটা প্রস্রাব ইনফেকশন, বা প্রস্রাব একটু জ্বালা করলেই মনে করে এটা প্রস্রাব ইনফেকশন। তো তারা যারা কনফার্ম না, তারা এই ট্রিটমেন্টটা নেবেন না। তারা ট্রিটমেন্টটা নেওয়ার জন্য কিছুটা সহযোগিতা নিতে পারেন। সেক্ষেত্রে আমরা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কনফার্ম করবো যে আসলে আপনারা এটা খেতে পারবেন কিনা। তো সেক্ষেত্রে অবশ্যই বলে রাখবো, যারা সরাসরি আমার সাথে কথা বলছেন তাদের কিন্তু অবশ্যই অনলাইন ভিজিট 200 টাকা বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তাহলে শুধুমাত্র আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, নইলে সবার সাথে এভাবে ফ্রিতে কথা বলা সম্ভব হয় না। কারণ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিনে কি পরিমাণ যে কল আসে তা বলা বাহুল্য। এই কারণেই শুধুমাত্র আমরা এই অনলাইন ভিজিট সিস্টেমটা চালু করছি, যার কারণে আমরা অনেকটাই একটু স্বস্তিতে আছি। যার কারণে অনেক যারা এমনিতেই কথা বলতো, ডিস্টার্ব করতো, তারা মোটামুটি কেটে গেছে। যারা শুধুমাত্র প্রয়োজন, শুধুমাত্র তারাই এখন আমাদেরকে ভিজিট দিয়ে আমাদের সাথে কথা বলে। তো যারা প্রয়োজন মনে করবেন শুধুমাত্র তারাই ভিজিট প্রদান করে আমাদের সাথে কথা বলতে পারবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.